বিবেকানন্দ বিশ্বের কাছে পূজা পায়।
Hello everyone, good morning. আমি দীপা, তোমাদের আমার চ্যানেলে আরও একটা নতুন ব্লগে স্বাগত। আশা করি তোমরা সকলে ভালো আছো, আর হ্যাঁ আমিও খুব ভালো আছি। তো এটা হলো আমার কাকিবাড়ির কালী পুজোর পরের দিনের ভিডিও। তো আজকে আমরা এক জায়গায় যাব, পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর আমি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো আমি কোথায় যাচ্ছি কি যাচ্ছি না। তো চলো ভিডিওটা কন্টিনিউ করি। এখন বাজে সকাল সাড়ে আটটা, আর আমি এখন ভিডিওটা শুরু করছি। আর ওরা পড়তে চলে এসেছে। আজ মানে ঘরে এত ঠান্ডা যে ঘরে বসা যাচ্ছে না, তাই জন্য আজকে আমি ওদের ছাদে পড়তে বসিয়েছি। তো চলো পড়িয়ে নিই, তারপর তোমাদের সাথে কথা বলছি। পড়ানো হওয়ার পর আমি গেছিলাম কাকিবাড়িতে প্রসাদ নিতে, আর এই যে প্রসাদ নিয়ে এসেছি, এগুলো কালকে ঠাকুরকে ভোগ দেওয়া হয়েছিল। তো আমরা সবাই রেডি হয়ে গেছি, আর এখন প্রায় একটার বেশি বাজে। তো আমরা এখন যাব নালন্দা মন্দিরে, আর আমরা হলাম অনুকূল ঠাকুরের দীক্ষিত। আজকে হলো অনুকূল ঠাকুরের বাৎসরিক অনুষ্ঠান, তো সেখানেই যাচ্ছি আমরা। তো চলো গিয়ে কথা বলছি। তো আমরা মন্দিরে চলে এসেছি, আর এটা হচ্ছে মন্দিরের গেট, দেখো কত সুন্দর করে সাজিয়েছে। তো চলো ভিতরে গিয়ে মন্দিরটা তোমাদের দেখাচ্ছি। এটা হচ্ছে মন্দিরের ভিতরেরটা। আমরা এখন এসেছি মন্দিরের পাশে বড় মাঠটায়, যেখানটা ঠাকুরের অনুষ্ঠান হচ্ছে, মানে গান হচ্ছে। আর একটা পাশে এরকম ঠাকুরের আসন করা রয়েছে, আর এক সাইডে প্রসাদ বিতরণ করা হচ্ছে, মানে খিচুড়ি খাওয়ানো হচ্ছে। আর এখানে না প্রতি বছর খুব ভিড় হয়, প্রতি বছর এখানে না বসিয়ে খাওয়ায়, কিন্তু এইবার সিস্টেম করেছে কি লাইন দিয়ে প্রসাদ নিয়ে আসতে হবে। তো চলো আমি প্রসাদ খেয়ে নিই, তারপর তোমাদের সাথে কথা বলছি। আমাদের প্রসাদ খাওয়া হয়ে গেছে, আর আমরা এখন এসেছি মাঠটার পাশে যে ছোটো পার্কের মতো আছে সেখানে। আর এখানে আসতে গেলে টাকা লাগে না, এমনি ছোট বাচ্চাদের দোলনা, তারপরে স্লিপ এইসব আছে। তো চলো আমরা একটু মজা করে নিই ভাই বোনরা মিলে, তারপর তোমাদের সাথে কথা বলছি। এখন প্রায় রাত নটা বাজতে যাচ্ছে, আর এখন আমরা যাচ্ছি শ্মশান মোড়ে। ওখানে হরিচাঁদের অনুষ্ঠান হচ্ছে, আর যে দুদিন অনুষ্ঠান হয় সেই দুদিন ওখানে রাতে ভাত ডাল তরকারি খাওয়ায়। আর আমার না ঠাকুরের অনুষ্ঠান এগুলো খেতে খুব ভালো লাগে। তো এখন আমি, বোনও, কাকি আর মা সবাই মিলে যাচ্ছে ওখানটা। আজকে না হরিচাঁদ ঠাকুরের অনুষ্ঠানে যাত্রাপালা হচ্ছে, তো তোমরা কে কে যাত্রাপালা দেখেছো তো কমেন্টে অবশ্যই জানিও।
আমার মনে হয় ওই লাটু ষড়যন্ত্র করে আমার বাড়িতে।
ডাকাতি করেছে? না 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 না, নাটু বড়াল হলো একজন সমাজসেবী মানুষ, আর বেচারা সদা সর্বদা সব সময়।
তারপর দুই বোন ফুচকা খেয়েছিল আর আমরা সবাই মিলে ভুট্টা পাঁপড় খেয়েছিলাম, সেগুলোর আর ভিডিও করা হয়নি। আর তারপর নিয়েছিলাম আমরা প্যাটিস। যাত্রা দেখে আমরা চলে এসেছি আমাদের এখানে গৌরহরির কীর্তনের এখানটায়। আর আজকে হরিচাঁদ ঠাকুরের ওখানে খাওয়াইনি, ওটা দুপুরেই খাইয়েছিল। এখানে দিয়েছে ফল প্রসাদ, শিম ভাজা, বাঁধাকপি আর ডাল। আমরা এখন বাড়িতে যাচ্ছি। আর আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করো, সাবস্ক্রাইব করো আমার চ্যানেল। তো দেখা হচ্ছে আর একটা নতুন ব্লগে, ততক্ষণের জন্য টাটা।